আসসালামু আলাইকুম। যশোরের শার্শা উপজেলার সাতমাইল গরুর হাট থেকে আমি আজকে যুক্ত আছি। আসন্ন কোরবানির ঈদের কোরবানির উপযোগী বিভিন্ন সাইজের গরু আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। দেখছেন এখানে চমৎকার গরু আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা কেমন দাম চাচ্ছেন?
75।
৭৫,০০০, একদম মাঝারি, তাই তো? কোরবানি দেওয়ার উপযোগী?
হ্যাঁ
হ্যাঁ দর্শক, এই যে দেখছেন গ্রামের বাছাই, তাই তো নাকি না খামারের?
হ্যাঁ,
গ্রামের বাছাইয়ের যারা মাঝারি গরু খুঁজছেন ৬০ থেকে ৮০ হাজার টাকার এই গরুগুলো মাঝারি হয়ে থাকে। তো এই যে দেখছেন ৭৫,০০০ টাকায় খুব সুন্দর এবং সুঠাম দেহ, দেখেন সুস্থ সবল এই ধরনের একদম মাঝারি বা ছোট সাইজের গরুগুলো আপনারা অবশ্যই হাট থেকে ক্রয় করতে পারেন। চাচা মাংস কতটুকু হইতে পারে আপনার আনুমানিক অভিজ্ঞতায়?
90 কেজি।
৯০? আচ্ছা, এগুলো তো মাঝারি বলা হয় নাকি ছোট মাঝারি, তাই তো? জি। তো এই হাটটাই আসলে আপনারা তো প্রতিনিয়ত আসেন, তো কি অবস্থা দেখছেন আজকে বেচা কিনা চাচা?
ভালো না, নর্মাল।
ভালো না, নর্মাল না? আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে, দুটো বেঁচেছে।
তিনটে। বিক্রি হয়েছে একটাও? দুইটা বিক্রি। দর্শক আসলে ওনারাই কিন্তু মানে হাট থেকে বাছাই করে সুস্থ সবল বিভিন্ন সাইজের গরুগুলো হাটে নিয়ে আসে। তো আজকেও তিনটা নিয়ে আসছে। এই যে একটা আছে লাল খয়েরি। ভাই আপনি এটা কত চাচ্ছেন ভাই? ৮৫,০০০। দর্শক কুরবানি দেওয়ার উপযোগী ভাই। এই যে ৮৫,০০০ টাকা, এটাও ব্যবসার গরু দেখেন, যাচ্ছে না দেখছি। যা দেখেন সুস্থ সবল সুন্দর সুন্দর গরু দেখেন, এগুলো সব কিন্তু মাঝারি সাইজের। দেখেন কাকা আসসালামু আলাইকুম, আপনি এটা কত হলে?
টাইম নেই, টাইম নেই, লাঠি বাড়ি নেই এখন, অন্য দিক যা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ৬৮,০০০।
৬৮,০০০। এটা কোরবানি দেওয়ার উপযোগী?
জি।
মাঝারি, তাই তো? ছোট মাঝারিগুলো, এগুলো তো কালার খুব চমৎকার কাকা। এগুলো তো গ্রামতে বাছাই করে আপনারা নিয়ে আসছেন নাকি?
জি।
আচ্ছা, তো এই কুরবানির ঈদে আসলে মানুষ দূর দূরান্ত থেকে আসবে, আসলে সুস্থ সবল গরুগুলো চিনবে কিভাবে একটু বলেন তো? চিনার উপায় কি?
ওই গায়ে পক্স টক্স না থাকলে আর পা না খোড়াইলে তখন ওই সুস্থ সবল গরু আর।
মানে খাওয়ার চাহিদা এবং গায়ে যদি কোনো ত্রুটি না থাকে তাহলে বুঝতে হবে যে এটা সুস্থ সবল, তাই তো?
জি।
কাকা আজকে কয়টা নিয়ে আসছেন?
৫টা।
৫টা। বিক্রি হয়েছে?
৪টে বিক্রি হয়েছে, একটা।
আলহামদুলিল্লাহ। মন যদি ভালো হয় তাহলে বিক্রি হবে, বুঝলেন?
জি।
তো এই হাটটা কি কি বারে হয় কাকা?
এটা শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। কোথা থেকে আসেন আপনারা?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা। দর্শক সাতক্ষীরার মানুষ তো ওই পাশে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব সাইডে ও সাইডে।
হ্যাঁ না, উনারা বেশি থাকে ওই পাশে। হ্যাঁ, তো এই হাটটা ভালো লাগে?
এটা ভালো।
ভালো লাগে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক আসলে এই যে দেখছেন আপনারা মাঝারি সাইজের এবং ছোট মাঝারি বলা হয় এগুলো, ৬০ থেকে ৮০ হাজার টাকায় এগুলো কিন্তু মানে আর কি যারা কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো হবে। ৮০ থেকে ১২০ কেজি ওজনের ওয়েট আছে। কাকা আসসালামু আলাইকুম, বেচা কিনা কি খুব ডাউন?
ওই মুখ ওই দড়ি
কাকা আপনারটা কত চাচ্ছেন?
আমরা 105।
105। দর্শক আসলে দেখছেন যে আমি পরপর কয়টা দেখালাম, 80 থেকে 1,10,000-এর মধ্যে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভালো।
এটা 105
105
বলেন।
দাম দর দেখেন, সুস্থ সবল গরুগুলো দেখছে, আসলে বিভিন্ন বৈশিষ্ট্য কিন্তু দেখে। আসলে তীব্র গরমে কিন্তু গরুগুলো নড়াচড়া অনেক কম, আর প্রচুর গরম আজকের হাটে। এটার দাম দর কেমন চলছে? দর্শক দেখছেন অসংখ্য গরু রয়েছে আমার সামনে বিভিন্ন সাইজের। আসলে কুরবানির ঈদ আসলেই কিন্তু মানে কুরবানি দেওয়ার উপযোগী গরুগুলো অনেক বাছাইকৃত গরু কিন্তু ব্যবসায়ীরা এই হাটে নিয়ে আসে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ক্রেতা বিক্রেতারা এই হাটে ভিড় জমায় এবং প্রচুর পরিমাণ কিন্তু মাংস উপযোগী গরু রয়েছে। যারা বিভিন্ন বাজেটের গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো মানের হাট কিন্তু এটা। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে?
একটা
মানে একটা হয়েছে আর একটা কই? আচ্ছা, এটা কত চাচ্ছেন চাচা?
125।
125। আচ্ছা, এই হাটের অবস্থা কি আজকে?
ভালো না,
ভালো না? না কুরবানির বেচা কিনা কি এখনো শুরু হয়েছে?
অল্প অল্প
কম। তাই এই হাটটা সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। বেশি জাঁকজমক থাকে কোন বারে?
দুইটা সময়
দুইটা সমান। কোথা থেকে আসছেন?
কেশবপুর।
কেশবপুর, তাই তো? দর্শক আসলে কেশবপুর আমাদের পার্শ্ববর্তী উপজেলা, যশোর জেলার বিভিন্ন উপজেলা থেকে কিন্তু ব্যবসায়ীরা আসলে গ্রাম থেকে চায় যে ভালো মানের গরুগুলো বাছাই করে এই হাটে নিয়ে আসার জন্য। দেখেন খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। দেখেন দর্শক, ভাই এটা কত চাচ্ছেন? ভাই দাম দর কত চাচ্ছেন এটা?
চারশো 120।
120, 1,20,000, তাই তো? দেখেন দর্শক 3 মণ মতন মাংস হইতে পারে। এই যে ট্রাই করা হচ্ছে আর কি কোরবানির উপযোগী কিনা। দেখেন প্রচুর পরিমাণ গরু রয়েছে এখানে। আসলে গরুর হাটে ভিডিও করা যেমন সহজ মনে করেন, আসলে কিন্তু ততটা সহজ না, সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়।
এই কাছে।
এই রবি ভাই, এটা কত চাচ্ছেন ভাই?
85।
85,000, তাই তো? আজকে হাটের অবস্থা কি ভাই একটু বলেন।
ভালো না।
বেচা কিনা কম, কিন্তু ঘাস নিয়ে আসতে চাচা খাওয়াবে মনে হয়। দর্শক, আমাদের এই যশোর জেলার শার্শা উপজেলার যে সাতমাইল হাট, প্রত্যেক সপ্তাহে 2 দিনে হাট বসে, অর্থাৎ গরু বেচা কেনা হয়ে থাকে শনিবার এবং মঙ্গলবার। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে চাচ্ছেন সুস্থ সবল এবং সুটাম দিয়ে সুন্দর সুন্দর কোরবানির গরু কিনবেন, অবশ্যই তাদের জন্য একটা ভালো হাট হবে আমাদের যশোর জেলার এই সাতমাইল হাটটি। আর একদম মানে সাতমাইল বাজার সংলগ্নই কিন্তু এই হাট। আর এখানে বাজার কমিটি অনেক সুন্দরভাবেই কিন্তু পরিচালনা করে, যার ফলে কিন্তু যারা কোরবানির গরু কিনবেন এবং বিক্রি করবেন তাদের আসলে এখানে এসে দালালের খপ্পরে পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আপনারা আসতে পারেন অবশ্যই কুরবানির ঈদ 2024 উপলক্ষে ইনশাল্লাহ জাঁকজমক একটা পরিস্থিতি এখানে সৃষ্টি হবে এবং প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হবে ইনশাল্লাহ, এমন আশাবাদী। আসেন ভাই, এবার ওই দিক যান, এখানে আসেন। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বেশ কয়টা গরু রয়েছে।